عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات؟ قالوا: بلى يا رسول الله صلى الله عليه وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: إسباغ الوضوء على المكاره وكثرة الخطى إلى المساجد. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদেরকে কি এমন একটি আমলের কথা বলে দিব না, এমন একটি কাজের কথা বলে দিব না, যে কাজটি তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দিবে এবং তোমাদের মর্যাদাগুলোকে বৃদ্ধি করে দিবে? তখন সামনে যে সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উপস্থিত ছিলেন, তখন সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই সে আমলের কথা আমাদেরকে বলে দিন, যে আমলটি করলে আমাদের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন এবং আমাদের মর্যাদাগুলোকে সমুন্নত করবেন। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারিহ, কষ্ট হওয়া সত্ত্বেও তোমরা ওযুগুলোকে ভালোভাবে করবে। শীতের তীব্র কনকনে স্বাভাবিকভাবে ওযু করতে গেলে একটু কষ্ট হয়, এই কষ্ট হওয়া সত্ত্বেও যদি তোমরা ওযু করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘর থেকে যদি মসজিদ একটু দূরে হয়ে থাকে আর মসজিদে আসতে যদি তোমাদের একটু কষ্ট হয়, তারপরও যদি তোমরা ঘর থেকে মসজিদের মধ্যে হেঁটে হেঁটে আসো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবে এবং তোমাদের মর্যাদাগুলোকে বৃদ্ধি করে দিবেন।